আসসালামু আলাইকুম। অবশেষে স্মার্ট পলিটিক্সের যুগে ঢুকছে বাংলাদেশ এবং ঢুকছে ডাকসুর মধ্য দিয়েই। দেখবেন বিগত কয়েকদিনে যেসব মানে শিবিরের বিরুদ্ধে যেসব ন্যারেটিভ তৈরি করা হয়েছে বা তাদের নিয়ে যেসব রকম ফেসবুকে পোস্ট দেওয়া হয়েছে, ঢাকা ইউনিভার্সিটি শিবিরের সভাপতি এস এম ফরহাদ তিনি কি করছে সেগুলো খুব মিডিয়ার সামনে সুন্দর করে হাজির করছে এবং প্রত্যেকটা স্ক্রিনশট তিনি পুরো মিডিয়ার সামনে দেখাইছে যে কোন দলের কোন নেতা বা তার পোস্ট কি বা তিনি ফেসবুকে কোন ধরনের পোস্ট করছে বা কোন ধরনের কমেন্ট করছে। সুতরাং আমরা যদি এখন চিন্তা করি যে সে আগে সে রাজনীতি যে প্রোপাগান্ডা ছড়াবো বা বিভিন্ন রকম দায় চাপানো রাজনীতি, সো এই যুগটা শেষ। আলটিমেটলি এই যুগে এসে বা চব্বিশের আন্দোলনের পরে বর্তমান যুগে এই পলিটিক্সটা শেষ, এখন স্মার্ট পলিটিক্সের যুগ। সুতরাং আপনি যদি ন্যারেটিভ তৈরি করে কোনো দলের বিরুদ্ধে দাঁড়াতে চান তাহলে আলটিমেটলি সেটা ওই দলেরই আপনি পজিটিভ প্রমোশন করবেন এবং আপনার ব্যক্তিগত রাজনীতির নেগেটিভ প্রমোশন আপনি করবেন। কারণ কি? কারণ এখন সবাই সচেতন, সবাই ফ্যাক্ট চেক করতে পারে এবং সবাই চেষ্টা করবে যে সত্য নিউজ কোনটা সেটা বার করানোর। সুতরাং আপনি যদি চিন্তা করেন যে একাত্তর সালে বাংলাদেশে খালি রেডিওর একটা ঘোষণা শুনে মানুষ স্বাধীনতা যুদ্ধে ঝাঁপাই পড়ছিল, আর এখন রেডিওর যুগ শেষ হয়ে গেছে, টেলিভিশনের যুগও শেষ হয়ে গেছে, এখন ইন্টারনেটের যুগ, এখন আপনার কৃত্রিম এআই এর যুগ। সুতরাং এই যুগে যদি আপনি স্মার্ট পলিটিক্স না করতে পারেন তাহলে আপনি রাজনৈতিকভাবে খুবই অল্প সময়ে পরাস্ত হবেন এবং আপনার রাজনৈতিক ভবিষ্যৎ খুবই সংকীর্ণ হয়ে যাবে এবং রাজনীতিতে আপনি নাই হয়ে যাবেন এক কথায়। কারণ আগের মতো ওই যে ন্যারেটিভ ছড়ানো রাজনীতি এখন আর নাই। কারণ আপনি যেই ন্যারেটিভ ছড়াবেন না কেন তার সত্যতা মানুষ প্রতিটা মুহূর্তে বা মুহূর্তে সে যদি তার সত্যতা জানার চেষ্টা করে তাহলে সে তার পক্ষে সম্ভব। আর ঢাকা ইউনিভার্সিটির কথা যদি বলি যে ঢাকা ইউনিভার্সিটির ভোট এবং আমার ভোট এক না, কারণ ঢাকা ইউনিভার্সিটিতে ডাকসুতে যারা ভোট দেবে তারা সবাই ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, সবাই অনার্স পড়ুয়া স্টুডেন্ট এবং দেশ সেরা মেধাবী চাক্ষুষ স্টুডেন্টরাই ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে। সুতরাং তারা যখন ভোট দেবে তখন তারা ভেবে চিন্তে ভোট দেবে যে আসলে কাকে ভোট দেওয়া যায়। কিছু ভোট হবে আসলে দলীয় পারপাস থেকে আর ভাই ব্রাদার বন্ধু থেকে তারাই হয়তো কিছু ভোট পাবে, কিন্তু ম্যাক্সিমাম যেসব ভালো স্টুডেন্ট বা ম্যাক্সিমাম যেসব সাধারণ স্টুডেন্ট তারা অবশ্য চিন্তা করবে যে পারফেক্ট বা সঠিক লোকটাকেই ভোট দেওয়ার জন্য। সুতরাং এখানে যদি চেষ্টা করা হয় যে কারোর দায় চাপানো রাজনীতি বা কাউকে চাপিয়ে দেবো বা কোনো গুজব লটাবো, সুতরাং আলটিমেটলি এটা করলেই নেগেটিভ প্রমোশন তার হবে এবং যার সম্পর্কে করব তার পজিটিভ প্রমোশনই হবে। সুতরাং এই যে লেজর ভিত্তিক রাজনীতি করে, এই যে গুজবের রাজনীতি বা দায় চাপানোর রাজনীতি, এই যুগের অবসান হয়তো বা ঘটতে চলেছে ঢাকা ইউনিভার্সিটির মধ্য দিয়ে। আর ঢাকা ইউনিভার্সিটির ডাকসু নির্বাচনেই যারা ভিপি হয় বা যারা এখানে নির্বাচনে হয়ে অংশগ্রহণ করে বিজয়ী হয় তাদের রাজনৈতিক সাফল্যতা খুবই ভালো, একশোতে একশোই তারা বলতে গেলে সাফল্য। যে কারণে সাধারণত ঢাকা ইউনিভার্সিটির এই ডাকসু নির্বাচন করা হতো না। সুতরাং আবার যখন শুরু হয়েছে আর এখান থেকে যখন এরকম সঠিক এক একটা নেতা বেরোয় আসবে বাংলাদেশের বুকে, তখন আগামীর বাংলাদেশের রাজনীতি ঢাকা ইউনিভার্সিটির হাত ধরে একটা স্মার্ট পলিটিক্সের যুগে ঢুকবে এবং বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল আগের যে রাজনীতি করা হতো তা থেকে বেরিয়ে আসার একটা দূর অদূর সম্ভাবনা দেখছে পুরা জাতি। সুতরাং ঢাকা ইউনিভার্সিটির রাজনীতি যদি বা ডাকসু নির্বাচন যদি সঠিকভাবে হয়, তাহলে আমি মনে করি যে এরই হাত ধরে বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মাইল ফলক আসতেছে বা নতুন পরিবর্তনের ধারা আসতে চলছে। সুতরাং এই যে শিবির বা ঢাকা ইউনিভার্সিটি যে স্মার্ট পলিটিক্সের যুগে ঢোকার চেষ্টা করছে, সুতরাং আমি মনে করি যে ঢাকা ইউনিভার্সিটিতে যত পলিটিক্যাল ছাত্র রাজনৈতিক সংগঠন আছে, সুতরাং সবাইকে এই স্মার্ট পলিটিক্সে ঢুকতে হবে এবং স্মার্টলি পলিটিক্স করতে হবে, কোনো রকম গুজব বা ন্যারেটিভ। সো এই যে একাত্তর বা পঞ্চাশ বছর আগে বা গত পঞ্চাশ বছর যে রাজনীতি চলে আসছে, সুতরাং আমার মনে হয় এই রাজনীতি থেকে সবাইকে বের হয়ে আসা উচিত, তাহলে হয়তো তাদের রাজনৈতিক ভবিষ্যৎটা সুন্দর হবে।